আজকে হলো ঈদের দিন, মেলা মানুষ গোস্ত পোলাও একটা খাইছে। আমরা তো গরিব মানুষ, খাইতে পারছি না। ওই যে মোরা শুনছি যে ওই যে এই বড় লোক জমিদার গো বাড়ির পিছনে একটা ফালায় ফুলায় দেয়, মানুষজন তো নাই, চুপ করে তুইলে দেখি ব্যক্তি মুক্তি বইরা থাকে হাড্ডির লাগে, সাইডা সুইডা খায় আর মনে হয় আছে।
জোরে কথা বল।
এই জায়গায় মনে হয় আছে।
জোরে কথা বল।
ওই গড়ানের মধ্যে ওই জায়গায় তো কিছু ফালানির কথা। ওই যে হুনি আছে। নাগাল পাইলি দিনা। যাই আসে রে। চারাম চুরাম দেয় পড়মু, খালি যদি কেউ দেয় নাকি ধরমু, নিয়ে বাসায় নিয়ে সুন্দর করে খায়াও খাম। লাগলো রে। মারলো কিরা রে? হ্যাঁ? কই? কে তো নাই। আমি এটা হুজুর মানুষ, ওয়াহদ নাসার মানুষ, আমারে মাইরে গেল। না, মানুষ মারলো না, ভূত হাসিল করি। কি জানি, ও, ওই যে বড় লোকরা কি জানি খায় কইলাম, ও, ওই তো ওই জায়গায় বইরা আছে। কি যে ডাকা মারলো, যায় খুইটা নিবার পারলাম না দেখি। হ্যাঁ, এবার আমি ঠিকই যাব এবং ওটা আমি হাসিল করে আসলাম। বুঝলাম না, ওই জায়গায় কি দা দিল, মনে হলো মানুষ, উঠে দেখি মানুষ না। ওলা পরে বুঝবো নি, খিদে লাগছে, আগে পেট ঠান্ডা করি। গরিবের হলো পেট নীতি, কোনো রাজনীতি নাই। মানুষ হোক আর ভূত হোক, পরে বুঝবো। দেখুন নাকি, আগে যাইয়া নেই। এই তো এইখানেই আছে। এবার ঠিক আছে, এবার আমার মনের আশাটা এবার পূর্ণ পূর্ণ হইব রে। এবার আমার ঈদের মনের আশা পূর্ণ হইব রে। এইবার আমি খাবো রে, এবার আমি ওই তো এখানে পামু, এবারই পামু। হ্যাঁ। ওরে বাবা। আবারে মারস আর যাই করস। এইবার পাইছি আমি। ভূত, প্রেত, মানুষ, জাদু টোনা সব পাইছি। এবার আমি ধরতাইছি, এইটা দিয়ে আমি ধরমু, আমার মনের আশা পূর্ণ হইবে। দেখতাইছি আমারে ভূত, এবার ধইরা ছাড়মু। গরিবের কোনো সামনে কোনো ভূত প্রেত টেকে নাকি রে? হামাসের সামনে নেতানিয়াহু টেকে না, আর গরিবের সামনে ভূত। দেখতাছি এরা কোন ভূত। আটকাও। এইবার কোন ভূত আমারে ধরে। ভূত এবার আমি সাজলাম, দেখি ভূত আমার এবার কি করে। আটকা।
বোঝে না ভূত কোনে আর ধাক্কা দেয় কোনে। খারা দেখতাইছি ভূত কই আছে। এইবার আমি ভালো মানুষ মুখ পার মনু দেখি এবার কোনটা ভূত আহে। যাইতাছি, এবার পেশাবটা সেরে নই, তো দেখার আগেই আমি আমার কামটা সার। এই।